আমরা এসে গেছি মা।
আসুন।
কুর্তা পাজামা চলবে তো?
নিশ্চয়ই।
এখানে পরার মতন পোশাক তো ছিল না, তাই দিল্লিতে এসব কিনতে হলো।
আসুন।
বাহ,
ওটা মাছ। বসুন। সর্বভুক যখন সব খেতে হবে কিন্তু।
সেটা মনে রেখেছো, আর স্বল্পাহারিটা ভুলে গেলে। মাংসটা বরং তুমি রাত্রের জন্য রেখে দিও, এবেলা মাছটাই খাই।
এটা কি জানেন?
বাংলা রান্না যে কতকাল চোখে দেখিনি সে বললে বিশ্বাস করবে না।
এটা পালং শাকের ঘন্ট।
ও স্পিনাচ, পপাই the sailor, জানো তো বাবলু বাবু।
হ্যাঁ, স্পিনাচ খেয়েই তো পপাইয়ের গায়ে জোর হয়।
আপনাকে একটা নতুন জিনিস দেখাই।
সর্বনাশ, এ আবার কি?
গয়না বড়ি। মেদিনীপুরের বৌঝিয়েরা নিজেরা বাড়িতে তৈরি করে।
বাহ, আহারের এত বাহার এ শুধু বাংলাদেশই সম্ভব।
আমাকে একটা দাও মা।
তুমি খাবে না মা?
আগে আপনার হোক।
আমরা তুমি এখনো মেম সাহেব হন।
আপনি বললেন বাঙালি রান্না অনেকদিন খাননি, তা বিদেশে তো অজস্র বাঙালি, নিউ ইয়র্কেই তো আমাদের চেনা কত বাঙালি আছে, তাদের সঙ্গে আপনি মেশেননি?
একবার যখন শিকড় তুলে শিকল ছিঁড়ে বেরিয়ে পড়েছি, তখন আর বাঙালির সঙ্গ কেন?
কিন্তু বাংলা ভাষাটা তো ভুলেননি, দিব্যি বলেন, দিব্যি লেখেন।
আগে ডাল পরে মাছ।
আমরাও তাই।
ব্যাপারটা কি জানো মা, মায়ের ভাষা ভুলতে না চাইলে কেউ বলে না, আর যারা ভুলতে চায় তারা তিন মাসের মধ্যে বলে। এবং তার জন্য বিদেশে যাবারও কোনো দরকার হয় না। দিল্লিতে শুনলাম ছোট ছোট ছেলেমেয়েরা মাকে বলছে মামি, বাবাকে বলছে ড্যাডি। তুমিও তাই বলো নাকি বাবলু বাবু?
হাত, বড়ি কিন্তু ডাল দিয়ে খায়, দিয়ে একটা।
তাও অলঙ্কার বটিকা।